শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। প্রতিষ্ঠাকালীন দুশো পঞ্চাশ শয্যার লোকবল দিয়েই চলছে পাঁচশো শয্যার পাবনা মানসিক হাসপাতালের কার্যক্রম। নেই আধুনিক চিকিৎসা সরঞ্জামও। উপদেষ্টাদের নয়, এই জাতির সেফ এক্সিট প্রয়োজন বললেন আইন উপদেষ্টা। দুঃশাসন, বিচার বহির্ভূত হত্যা এবং লুটপাটের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা তাগিদ। এবং গ্যাস সংকটের জন্য এক শ্রেণীর রাজনীতিক ও ব্যবসায়ীরা দায়ী, মন্তব্য জ্বালানি উপদেষ্টার। রান্নায় ব্যবহৃত এলপিজির দর এক হাজার টাকায় নামিয়ে আনায় মত। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উনিশশো সাতান্ন সালের একশো শয্যার অবকাঠামো আর দুশো পঞ্চাশ শয্যার লোকবল দিয়েই আজও চলছে পাবনার পাঁচশো শয্যার মানসিক হাসপাতালের কার্যক্রম। দীর্ঘ প্রায় আটষট্টি বছরেও উল্লেখযোগ্য কোনো আধুনিকতার ছোঁয়া লাগেনি এই হাসপাতালে। দর্শনার্থীদের আনাগোনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানসিক রোগীদের ছবি ও ভিডিও প্রচারে চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তাদের মানবাধিকার। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
উনিশশো সাতান্ন সালে পাবনা মানসিক হাসপাতালের এ অবকাঠামো গড়ে তোলা হয় মাত্র একশো রোগীর জন্য। ধাপে ধাপে শয্যা সংখ্যা পাঁচশোতে গিয়ে ঠেকলেও গড়ে ওঠেনি নতুন কোনো অবকাঠামো, বরং সময়ের সাথে সাথে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে অনেক ভবন। পাঁচশো শয্যার এই হাসপাতালে লোকবল বরাদ্দ রয়েছে দুইশো পঞ্চাশ শয্যার, সেখানেও রয়েছে ব্যাপক ঘাটতি।
উনিশশো সাতান্ন সালের সেট আপ, এবং তখন কিন্তু একশো বেড ছিল, পরবর্তীতে আড়াইশো বেড ছিল। সেই যে সেট আপটা জনবলের, সেই সেট আপটা এখনো রয়েছে।
অনেক পদ শূন্য হয়ে থাকে, ওটা পূরণ হয় না, পূরণ হতে নানা রকম সমস্যা আছে, দাপ্তরিক সমস্যা, প্রশাসনিক সমস্যা, এই কারণে হয় না।
হাসপাতালের পুরাতন ভবনের আউটডোরে রোগীদের উপচে পড়া ভিড়। চিকিৎসকদের মতে মানসিক রোগীদের জন্য এমন আউটডোর অন্য কোনো আধুনিক হাসপাতালে নেই।
আমরা আউটডোরের সেবা দিচ্ছি, এই যে আউটডোরের যেই স্ট্রাকচারটা, এটা সাধারণ যে মানসিক হাসপাতালের আউটডোরের যে ধরনের হওয়া উচিত, এটা কিন্তু সেভাবে তৈরি করা না।
সারা বিশ্বে মানসিক চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হলেও পিছিয়ে আছে পাবনা মানসিক হাসপাতাল, নেই আধুনিক চিকিৎসা সরঞ্জামও।
আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট দরকার, যেমন ইইজি, যেটা ব্রেনের কারণে করা হয়, ইসিজির মতোই অনেকটা ইইজি, সেটা আমাদের নাই।
মানসিক রোগীদের সুরক্ষায় দর্শনার্থী প্রবেশ বা ছবি তোলা নিষিদ্ধ হলেও তা মানছে না কেউ। রোগীদের ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে অনেকেই।
কন্টেন্ট ক্রিয়েটাররা বিভিন্ন তাদের ব্যঙ্গাত্মক কথাবার্তা নিয়ে ভাইরাল করছে, এটা অবশ্যই অমানবিক।
এসব দেখভালে মানসিক রোগী সুরক্ষা কমিটি থাকলেও তার কোনো কার্যকারিতা নেই। এ কমিটির সদস্য সচিব সিভিল সার্জনও এ বিষয়ে অবগত নন।
আমি আপনাদের কাছ থেকে অবগত হলাম যে এরকম একটা কমিটি রয়েছে। তো আমি একটু খোঁজ খবর করে দেখি, আমি অফিসে খোঁজ নিয়েছি অলরেডি, তো আমাদের অফিসে এরকম কোনো কমিটির কোনো কাগজ নাই।
তবে সম্প্রতি হাসপাতালটিকে এক হাজার শয্যায় উন্নীত করে বিশ্বমানের মনোরোগ চিকিৎসা কেন্দ্র করার একটি পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, তবে দুঃশাসন, বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে এই জাতির সেফ এক্সিট প্রয়োজন বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশনের অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া বিষয়ক পরামর্শ সভায় তিনি বলেন, বিগত সময় দুঃশাসন, বিচার বহির্ভূত হত্যা এবং লুটের ওপর যে রাষ্ট্র কাঠামো গড়ে উঠেছে তা থেকে সেফ এক্সিট দরকার। আর সেজন্য শক্তিশালী উচ্চ আদালত, সংসদীয় কমিটি সহ জাতীয় মানবাধিকার কমিশন দরকার। উপদেষ্টা জানান, মানবাধিকার আইন সঠিকভাবে প্রয়োগ এবং বাস্তবায়ন করা না গেলে যে কেউই মানবাধিকার লঙ্ঘনের শিকার হতে পারে। অনুষ্ঠানে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, গত পনেরো বছর শুধু মানবাধিকার কমিশনই নয়, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানই অকার্যকর করে রাখা হয়েছিল।
তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত পঞ্চান্ন বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাংক লুট করে ফেলে, এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
আমরা তো সবাই আদালতের ভিকটিম, ইনজাস্টিসের শিকার হয়েছিলাম। এর থেকে বের করে আনতে হবে এই পরিস্থিতিকে, এবং সেটা কালেকটিভ এফোর্ট। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সেই চেষ্টা আছে বিশ্বাস করি, এবং এই কালেকটিভ এফোর্টের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলিকে, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলিকে আবার দাঁড় করানো যাবে।
দেশের গ্যাস সংকটের জন্য এক শ্রেণীর রাজনীতিবিদ এবং তাদের সহযোগী ব্যবসায়ীদের দায়ী করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে এলপিজি, অর্থনীতি, পরিবেশ এবং নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, দেশে বর্তমানে প্রাথমিক জ্বালানির ঘাটতি রয়েছে, আর এই ঘাটতি মেটাতে সরকার চেষ্টা করে যাচ্ছে, তবে এখন পর্যন্ত অগ্রগতি সন্তোষজনক নয়। তিনি বলেন, প্রাকৃতিক গ্যাসের ঘাটতির জন্য বাধ্য হয়েই বিশ্ববাজার থেকে উচ্চ মূল্যে এলএনজি আমদানি করছে সরকার, যা না করলে দেশের রপ্তানি বাণিজ্যে ধস নামত বলে মনে করেন তিনি। উপদেষ্টা বলেন, বাসা বাড়িতে ব্যবহৃত এলপিজির দর বারোশো নয় এক হাজার টাকায় নামিয়ে আনা উচিত। একই সাথে শিল্প খাতে ব্যবহৃত এলপিজি গ্যাসের দর উল্লেখযোগ্য হারে কমানো দরকার।
বাংলাদেশে একটা প্রাইমারি জ্বালানির একটা কি বলে ঘাটতি আছে। আমি এটা ক্রাইসিস বলবো না, কিন্তু এই ঘাটতিটা সৃষ্টি করছে কিন্তু এক শ্রেণীর রাজনীতিবিদ এবং তাদের ব্যবসায়ী সহযোগীরা। এই ক্রাইসিসটা কিন্তু অটোমেটিক্যালি হয় নাই, এটা কিন্তু করা হয়েছে এক শ্রেণীর যে ক্ষমতাসীন রাজনীতিবিদ এবং তাদের সহযোগী ব্যবসায়ীরা আজকের এই সংকটে আমাদেরকে পৌঁছেছে।
ভোট গ্রহণের সময় নিরাপত্তার বিষয়টিকে আসন্ন জাতীয় নির্বাচনের বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে চট্টগ্রামের লোক প্রশাসন কেন্দ্রে নির্বাচন কর্মকর্তাদের দিনব্যাপী কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আইনের শাসন কাকে বলে আগামী নির্বাচনে দেখিয়ে দেওয়া হবে। নির্বাচন কর্মকর্তাদের সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হবে। ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি করলে পুরো কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, নির্বাচন কমিশন সচিব কে এম আলী নেওয়াজ সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার।